বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি sohidur Hakim, আর এটা আমার sohidur Akim official channel. তো এটাতে আমি ভিডিও বানিয়ে থাকি। আজ মোটামুটি 4-5 দিন হয়ে গেল। মোটামুটি 4-5 দিনের ভিতরে যে আপনারা এত সাপোর্ট করবেন আমি জীবনেও ভাবতে পারি নাই। মানে 500টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছেন আপনারা, তার জন্য অনেক অনেক মনে থেকে অনেক খুশি হয়েছি। আর আমি এটাই বললাম যে আমি ভাবতেও পারিনি 500 সাবস্ক্রাইবার এত কম সময়ে হয়ে যাব। তো মাত্র 4-5টা ভিডিওতে আপনারা এত সাপোর্ট করছিলেন, মানে 506টা সাবস্ক্রাইবার খানিক হয়েছে। তো মোটামুটি আর হয়ে আছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর কি বলবো, এত খুশি মানে জায়গা হয় না, এত খুশি কলেজের ভিতরে জায়গা হয় না। ঠান্ডাও লাগছে, গিটগিটে জ্বরও আসবে নিচ্ছে। তোমাকে এলে খুশির ঠেলায় কেবল সিন গরম ধরল শরীরের মধ্যে। তো গাইস, আপনারা একটু ভিডিওটা আমার এই চ্যানেলটা একটু সবাই শেয়ার করবেন। আমি এই চ্যানেলের মধ্যে আবার আগের মতো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিব। কেউ কেউ ভাবছেন যে এটা আমার ফেক চ্যানেল, না, অরিজিনাল ফেক চ্যানেল না, এটা sohidur Akim official যেটা চ্যানেল, 506টা সাবস্ক্রাইবার বর্তমানে আছে। তো এটা আমার অরিজিনাল চ্যানেল হয়। হাতটা নাগিয়ে গেছে গো। তো এটা আমার নতুন চ্যানেল আর অরিজিনাল, এটার মধ্যে ভিডিও পায়ে থাকবেন, গান, ড্যান্স যত কিছু আছে ক্যাটাগরির ভিডিও সব সোহাগারে এই জায়গার মধ্যে পাওয়া যাবেন। তো এটা তোমরা যদি সাবস্ক্রাইব মানে কেউ যদি না করে থাকেন তো তোমরা একটু সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে জমিনও লাগবেন না, কোনো সুই সুতেও লাগবেন না, বুঝো নাই? এই যে নিচে আছে, এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব দেখা যায়, ওরা এখন কুড়ি মারবে না কি করবে, হাল বোয়াবে, যাই হোক ক্লিক হওয়ার লাগবো, ক্লিক হলে তাই হয়ে যাব, সাবস্ক্রাইব হয়ে যাব, কোনো একটাও লাগে না। ধর আধার কার্ড প্যান কার্ড এটা জমা দেওয়ার লাগবে না, তোমরা খালি সাবস্ক্রাইবটা করে দাও, আমি যতটুকু হ্যান্ডেল করার আগে হ্যান্ডেল করবো। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর <clears throat> ভিডিওটা সম্পূর্ণ সবার কাছে একটু একটু, এই যে যারা যারা দেখে না, যাকে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাইনকে বেকার বসি থাকে বাড়ির মধ্যে, তো তাকে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে কবে ও মন মোরা হয় থায়স কিসত, এই ভিডিওটা ওবে দেখ কেমন হয় হোক, কয়া এবে কি শেয়ার করে দিবে সবাই, বন্ধু বান্ধব যা আছে, আদা মরা গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড যা আছে তাকেও দিয়ে দিও। মাইলে ওকে কান্দি কি করবি, তোর বাহ বিয়ে দেয় না, আমিও বিয়ে করে পাই নাই, কি এলা হবো। এই শহীদুর ভাইয়ের ভিডিওটা শেয়ার কি দিছি এটা দেখ, দেখি তুইও আসলে হাসে আমিও আসলে হাসি, মনুর দুনুজ না রে 50-50 ভালা হয় থাকবো আলা। পরে রাতের মধ্যে আসলা কল করলে করিস, না করলে নাই, ঠান্ডার মধ্যে আমিও হেলাই থাই, তুমিও কাঁপতে কাঁপতে জ্বর আসি মরেক, বুঝছো? তো এইটাই হল দুনিয়ার নিয়ম। তো যারা আদা মাদা ভালোবাসা করবে নিচ্ছেন, আল্লাহ দিলে জিন সবারে যাতে সাকসেস হয়। বাপ মায়ের কথা আর কি করবে, বাপ মা যদি ভালা হয়, তাও কবেন না, বলে না লাইন মারো দিবেন নি বিয়ে। লাইন মারার হল এটাই মানে এটাই আর কি, এটা বদনামের মতন দেখা যায়। লাইন মারার নামটা শুনলে খারাপ শোনা যায়। এই যে আগে থাই মানে পূর্বকালত থাই লাইন মারি মানে এই যে নষ্ট করা করি করছে না, চ্যাংড়া ম্যাংড়িগুলো নষ্ট হওয়া হয়েছে, ওই জন্য আজকাল বাবা মা ওগুলো মানে লাইন মারা কথা শুনলে আর কি মানে খারাপ পায়। তো এই জন্য খারাপ পায়, কারণ এই যে লাইন মারামারি কথাগুলো শুনলে সবার একটু খারাপ লাগে, ওই জন্য বাপ মা মানি নেয় না, লাইন মারার কথা শুনলে মানি নেয় না। আর যদি বয়স্ক মানে বয়স হওয়ার পরে যদি কিছুদিন যাওয়ার পরে যদি বাপ মাকে যদি বুঝিয়ে কওয়া যায়, ভালা বাপ মা হলে তো বুঝবো যে না আমারও তো একটা চয়েস আছে, চির বছর সংসার করি খামু। আর চ্যাংড়ারও যখন চ্যাংড়াও কবো যে আমি তো এত বছর যাক পালমু, আমার এহে ভালা লাগছে, এহে যদি আমি পালবের পাই তোমাকে অসুবিধে করে, দেখো একটু ভাবি যদি দেওয়া যায়, আর না দেওয়া গেলে তো পলে নিয়ে যায় মানুষ, ওটা তো আছেই। তো কথা হইলো যে তোমরা সবাই ভালো থাকো, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আমার অনেক পরিস্থিতি খারাপ ছিল, ওই জন্য ভিডিও দিতে পারি নাই। এখন রানিং ভিডিও পায় থাকবেন, দোয়া করবেন যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সবার কাছে রিকোয়েস্ট থাকলো, মনের মধ্যেও খারাপ লাগে, আজকে আপনারা খুশি করছেন এই মনটা, অনেক ধন্যবাদ। সোনার কলজেরা সাবস্ক্রাইব করে নিও।